টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ খেলতে চায়, অবশ্যই খেলতে চায়, কিন্তু অতি অবশ্যই ভারতের মাটিতে খেলতে চায় না। বাংলাদেশের এই অবস্থানের সামান্যতম কোনো নড়চড় হয়নি। ICC র সঙ্গে আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মুখোমুখি যে মিটিং, সেইখানটাতেও ওই অবস্থানটার কথাই বাংলাদেশ পুনর্ব্যক্ত করেছে। ICC বাংলাদেশকে নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে চায়, অতি অবশ্যই চায়। তা না হলে এই এতগুলো একের পর এক স্টেপ তারা ফলো করতো না, ইমেল চালাচালি, ভার্চুয়াল মিটিং, আজকে মুখোমুখি মিটিং। কিন্তু আসলে উপায়টা কি? একটা উপায়ের কথা বাংলাদেশ বলেছে, নিজেরাই অফার করেছে, ডিসকাশন ডিসকাশন না, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডই অফার করেছে যে আমরা অন্য গ্রুপে যদি চলে যাই তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়। সেই ক্ষেত্রে তো যেই লজিস্টিক্যাল ডিফিকাল্টিজের কথা ICC বলছে যে এত কম সময়ের মধ্যে এটা করা সম্ভব না, বাংলাদেশের ম্যাচের ভেন্যু ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়াটা প্রায় অসম্ভব। বাংলাদেশ যেই অফারটা করেছে, বাংলাদেশ যে প্রস্তাবটা দিয়েছে, সেইটাতে তো মিনিমাম লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্ট করলেই ওইটা আসলে সম্ভব। তাহলে কি ওইভাবেই বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে নিজেরা অন্য গ্রুপে গিয়ে ICC র কাছে যে প্রস্তাবটা দিয়েছে সেই অনুযায়ী? কিন্তু এই জায়গাটাতে তো একটা বিরাট বড় বাধাও রয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে ICC যে মিটিংটা হয়েছে সেইখানটাতে আসলে কি হলো, বাধার জায়গাটা কোথায়, বাংলাদেশের এই প্রস্তাবটাই বা কতটুকু মানে কতটুকু রিয়েলিস্টিক, সবকিছু মিলে এই আলোচনাটা করছি। জানুয়ারি মাসের তিন তারিখে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে আইপিএল থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড, আসলে ভারতের সরকার। চার তারিখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আসলে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে ভারতের মাটিতে গিয়ে আমরা টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবো না। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সি গ্রুপে রয়েছে এবং আমাদের গ্রুপে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি, সবগুলো ম্যাচই আমাদের ভারতে খেলার কথা। তিনটা ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে এবং একটা মুম্বাইয়ের ওয়াংখেড়েতে। কিন্তু আমরা ওই জানুয়ারি চার তারিখে যে সিদ্ধান্তটা নিয়ে নিয়েছি, শুরুতেই আমরা চূড়ান্ত সিদ্ধান্তটা যে নিয়ে নিয়েছি, তারপরে দেখেন দুই সপ্তাহ সময় চলে গেল এবং এই দুই সপ্তাহ সময়ের মধ্যে আপনি কতবার দেখেছেন এবং কতবার ভেবেছেন বলেন তো দেখি যে আজকে এই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, এই মিটিংয়ে এই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, এইখানটাতেই ICC রোববার দিনই মেল পাঠিয়ে দিচ্ছে, বৃহস্পতিবার দিনই মেল পাঠিয়ে দিচ্ছে, এত তারিখ মেল পাঠিয়ে দিচ্ছে, এত তারিখ হচ্ছে গিয়ে একটা চূড়ান্ত। এগুলা ভাই শুধু শুধু হচ্ছে গিয়ে ওই আবেগ উস্কে দেওয়ার খেলা, সেই পুরনো খেলা। এইটাতে আসলে খুব সত্যের কিছু না। আমি প্রথম থেকে বলে আসছি, প্রত্যেকটা ভিডিওতে নটা টোমান আছে, দেখে আসেন যে এই কাজটা এত সহজ না, এই এত সহজে ডিসিশনটা আসবে না। এমনকি এই যে ICC প্রতিনিধি দল বাংলাদেশে এসেছেন, আজকে যে BCB র সঙ্গে তাদের মিটিং এবং সেই মিটিংটাতেও যে সিদ্ধান্ত হবে না, আমি আগের ভিডিওতে বলেছি যে এত উত্তেজিত হওয়ার কিছু নেই, এই মিটিংয়ে ডিসিশন হবে না বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কি খেলবে না। হ্যাঁ, তবে এখানটাতে অগ্রগতিটা হতে পারে অথবা আমাদের পিছিয়ে পড়ার জায়গাটা আসলে থাকতে পারে আমাদের টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার না খেলার বিষয়টাতে। আসলে ওই জায়গাটা হলে প্রথমত আমি একটু সারপ্রাইজড হয়েছি যে ভার্চুয়াল যে মিটিং ICC র সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছিল, সেইটার সঙ্গে এই মুখোমুখি মিটিং এর খুব একটা ডিফারেন্স আমি দেখি নাই, শুধুমাত্র দুইটা জায়গা ছাড়া। যেই ডিফারেন্সটা আমি খুব বেশি করে দেখতে চেয়েছিলাম এবং যেটা হবে বলে আমি ভেবেছিলাম যে বাংলাদেশ সরকারের সাথে ICC র সেই একটা মিটিং হবে, কিন্তু সরকারের কোনো প্রতিনিধি এই মিটিংটাতে উপস্থিত ছিলেন না বলেই BCB র পাঠানো প্রেস রিলিজ আমরা দেখেছি। এবং সেই প্রেস রিলিজের ভাষা এবং অগ্রগতি ওই ভার্চুয়াল মিটিংটা যে ICC র সঙ্গে হয়েছিল তার সঙ্গে একেবারে অ্যাবসলিউটলি প্রায় একই রকম, যে আমরা আমাদের এই ডায়লগটা করছি, ডায়লগটা আমরা কন্টিনিউ করব, কিন্তু বাংলাদেশের অবস্থানটা পুনর্ব্যক্ত করছি, আমরা ভারতের মাটিতে খেলবো না এবং সেইখানটাতে আমরা টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে চাই। দুইটা জায়গায় আমি চেঞ্জ বলছিলাম। নাম্বার ওয়ান, যে আগের মেইলটাতে তারা ভারতের মাটিতে যে সিকিউরিটি কনসার্নের কথাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছিল সেটা শুধুমাত্র ন্যাশনাল টিমের ক্রিকেটার, কোচিং স্টাফ, কর্মকর্তা তাদের কথাই আসলে বলেছিলেন। এইটাতে দেখলাম যে এই মেইলটাতে জানালেন দর্শকদের কথা, মিডিয়ার কথা এবং সকল স্টেক হোল্ডারদের কথা জানালেন যারা ভারতের মাটিতে যাবেন ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় তাদের নিরাপত্তার বিষয়টা জানালেন। সো এই মিডিয়া, দর্শক তাদেরকে যে অন্তর্ভুক্ত করলেন, এইটা একটা চেঞ্জ দেখেছি। আর আরেকটা যেটা চেঞ্জ, ওই ডিসকাশনের জায়গাটা, যে অনেক ডিসকাশনের মধ্যে একটা ডিসকাশন যে বাংলাদেশকে অন্য গ্রুপে আসলে নিলে এই মিনিমাম যে লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে এই টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় করা যায় কিনা, সেটা আসলে কিভাবে হবে, সেটা আসলে কতটা সম্ভব। দেখুন, এই ওয়ার্ল্ড কাপে বিশটা টিম খেলছে, তারা চারটা গ্রুপে ভাগ হয়েছে, প্রতিটা গ্রুপে পাঁচটা করে দল। এই গ্রুপে ভারতের গ্রুপটা Bharat, Pakistan, Namibia, Netherlands, U S A, এই গ্রুপে তো ভারতের খেলাগুলো তো ভারতের মাটিতে, শুধু ভারত পাকিস্তান ম্যাচটা হবে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কাতে, কলম্বোতে। সো বাংলাদেশ ওই গ্রুপের কারোর সাথে যদি আমরা সোয়াপ করি, অবভিয়াসলি ভারত পাকিস্তানের সাথে না, অন্য তিনটা দলের কোনো একটা দলের সঙ্গে, সেটা ধরেন নামিবিয়া বা নেদারল্যান্ডস বা ধরেন হচ্ছে গিয়ে আরেকটাকে ইউএসএ। তো বাংলাদেশ এই তিনটা দলের একটা দল বাংলাদেশের গ্রুপে চলে আসলো, বাংলাদেশ ওই গ্রুপে গেল, ওই গ্রুপে গেলে তো ওই গ্রুপের বাংলাদেশের চারটা ম্যাচই ভারতের বাইরে চলে যাচ্ছে, ফলে সেটা তো আসলে সম্ভব না, সেটা রিয়েলিস্টিক না। ওকে, এবার আসেন ডি গ্রুপ, লাস্ট গ্রুপটা। সেই ডি গ্রুপটাতে South Africa, New Zealand, Afghanistan, Canada এবং ইউএই রয়েছেন, এবং এই গ্রুপের সবগুলো খেলাই ভারতে। ফলে বাংলাদেশ যদি নিজেদের এই সি গ্রুপ থেকে যদি ডি গ্রুপে চলে যায়, কোনো লাভ নেই, ডি গ্রুপের সব খেলাও তো ভারতে। ঠিক যেমন সি গ্রুপে বাংলাদেশের যারা প্রতিপক্ষ রয়েছে সেটা ওই যে England, West Indies, Nepal, Italy, আমাদের সব খেলাই তো হচ্ছে গিয়ে ভারতের মাটিতে। ফলে ডি গ্রুপে বাংলাদেশে গেলেও লাভ নাই।